ওকে, সব মিলিয়ে আপনার কি শাকিব খানের লুকটা কেমন লেগেছিল?
অস্থির। সাকিব তো হচ্ছে এক কথায় ডায়মন্ড, এক কথায় আমাদের বাংলাদেশের গর্ব। খুব সুন্দর, অসাধারণ, হ্যাঁ খুব সুন্দর।
ওকে, আপনি আপনার কাজ।
Okay, thank you.
আচ্ছা, অনেকে বলে যে শাকিব খানের সাথে নিশুর তুলনা দেয়, আপনি এটা নিয়ে কি বলেন?
আসলে এক একজনের ক্যারেক্টার এক এক রকম। নিশো ভাইয়ার সাথে সাকিবকে তুলনা করা যাবে না, আর সাকিব খানের সাথে নিশো ভাইয়ের তুলনা করা যাবে না, কারণ সে হচ্ছে ফিল্ম জগতের কিং বলা চলে। আর আমাদের নিশো ভাই, আমরা যতটুকু তাকে ভালোবাসি, সাপোর্ট করি, আমরা হচ্ছে তাকে নাটকের থেকে স্টারটাই আমরা আসে। তো সেই ক্ষেত্রে বলবো দুজনেই ভালো, বাট দুজনের ক্যাটাগরিটা হচ্ছে সম্পূর্ণ আলাদা।
জায়গা দুইটা।
নিশো ভাই গুড, সে আমার খুব ভালো একজন পার্সন, ভালোবাসার একটা অভিনেতা। আর হচ্ছে আমাদের সাকিব ভাই তো মাশাল্লাহ, আমাদের পুরো বাংলাদেশে মানে ফিল্মের জগৎটা সেই এখন ধরে রাখছে।
আচ্ছা, শুক্রবারে এক আপু বলছে যে নিশু হইল সুশীল সমাজের নায়ক, আর শাকিব খানের ছবি দেখে যারা তারা হইলো অসুস্থ মানসিক রোগী।
হ্যাঁ,
এই আপুকে কি বলবেন?
আসলে নিজের দেশের বদনাম যদি সে কেউ বলে, এটা আমি আসলে সাপোর্ট করি না। এই বললামই তো, নিশো ভাইয়ের ওনার হচ্ছে
না, উনি এই ধরনের কথা যারা শাকিব খানের ছবি দেখে তাদের বলতে পারে যে তারা মানসিক রোগী, এই কথা বলতে পারে?
এটা বলা না না না, এটা মানসিক রোগী হবে কেন? আমরা যে আসছি, আমরা কি মানসিক রোগী? আমরা নিজের টাকাতে দেখতে আসছি, তো আমরা কি মানসিক রোগী না? আসলে এমনটা না, হয়তো উনি কেন বলছে এটা উনিই জানে। বাট যারা সাকিব খান, তারপরে হচ্ছে ও আচ্ছা আচ্ছা, তারপরে ভক্ত হইলে এতটা এভাবে কথা বলা ঠিক না আমার মতে, ঠিক না।
উনি নিশুর ভক্ত।
কারণ হচ্ছে সাকিব তো সাকিব, তার তুলনা হয় না, আর নিশো ভাই তো নিশো ভাই, তারও তুলনা হয় না। বাট হচ্ছে দুজনই ক্যাটাগরি আলাদা। সেও অভিনয় দিকটা গুড, সেও মাশাল্লাহ খুব ভালো করতেছে, আমাদের বাংলাদেশে অনেক ভালো করতেছে। Thank you ভাইয়া।
Okay, thank you, thank you, thank you.